Bankura জেলার ছাতনা ব্লকের আদিবাসী অধ্যুষিত গ্রাম বাগডিয়ায় চলছে SIR এর কাজ। কিন্তু গ্রামবাসীদের অনেকেই জানেন না SIR কী বা কেন। এলিমিনেশন ফর্ম ফিল আপ করতেও সমস্যায় পড়তে হচ্ছিল বিএলওদের। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের সাহায্য করতে নিজের গ্রামের মাটিতেই হাজির হন ছাতনার BDO সৌরভ ধল্ল। মোবাইল হাতে গ্রামবাসীদের ছবি তোলেন তিনি, পাশাপাশি পাশে বসিয়ে এক একে ফর্ম ফিল আপও সাহায্য করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগডিয়া গ্রামের অধিকাংশ মানুষ দিন আনা দিন খাওয়ার সঙ্গে জড়িত। শিক্ষার হার খুবই কম, ফলে SIR সংক্রান্ত বিষয় অনেকেই বুঝতে পারছিলেন না। এই কারণে ব্লক প্রশাসনের পক্ষ থেকে সরাসরি গ্রামে এসে সহযোগিতার সিদ্ধান্ত নেওয়া হয়। BDO-র এমন উদ্যোগে খুশি গ্রামবাসীরাও। অনেকেই স্বতঃস্ফূর্তভাবে ক্যামেরার সামনে পোজ দেন এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
হ্যাঁ, দেখলাম ভালোই, BDO সাহেব এসছেন। হ্যাঁ, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে। এটুকুনি বলবো, আমরা খুশি, অনেকেই খুশি। হ্যাঁ, আমাদের <clears throat> কেউ আসেনি এমনি, সেজন্য আমাদেরকে BDO সাহেব আসছে, আমাকে হেল্প করছেন।